ছোট্ট একটি ছড়া বলবো সালাম জানিয়ে, কিছু কথা বলবো আমি সোনার বাংলা নিয়ে। সোনার বাংলা এমন হবে বুঝি নাই তো আগে, স্বাধীন দেশে চাকরি করতে বিশ লক্ষ লাগে। যোগ্য ছেলে যোগ্য মেয়ে ঘুরতেছে রাস্তায়, অযোগ্যরা চাকরি করে টাকা লাগে না সস্তায়। গরিব মরে না খায়ে নাই কারোর মাথা ব্যথা, এই কথা বলি কারে অন্তরে রয়েছে গাথা। আসল যোদ্ধার খবর নাই নকল যোদ্ধার কথা, নেতার মাথায় ছাতা ধরলে পায় মুক্তি ভাতা। কি আর পেলাম স্বাধীন করে এই স্বাধীনের স্বাদ, চারিদিকে ছড়িয়ে আছে মানুষ মারার ফাঁদ। ধনীরাই দেখি ধনী হচ্ছে গরিব হচ্ছে শেষ, স্বাধীন করে পেলাম বুঝি সোনার বাংলাদেশ। মৃত্যুর সমান পরিশ্রম করে গরিব জমায় ঘাম, রাজারা থাকে মহাসুখে প্রজাইরা পায় না দাম। ভাবতে গেলে অবাক লাগে হায়রে স্বাধীনতা, এমন স্বাধীন পেলাম আমরা কেউ শোনে না কথা। দুর্নীতিতে ভরে গেছে পঙ্গু হচ্ছে দেশ, দেশের টাকা বিদেশ গিয়ে দেশ হচ্ছে শেষ। চোখে দেখে সবাই কিন্তু বলে না কেউ কথা, আমরা কি চেয়েছিলাম ভাই এমন স্বাধীনতা? চারিদিকে চলছে এখন কোটা আন্দোলন, এই আন্দোলনে মরছে কত দেশের জনগণ। জনগণের স্বাধীনতা কোথায় গেল হায় রে, অধিকারটা চাইতে গিয়ে রাজাকার হলাম ভাই রে।
ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা গলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি।